এক গহীন বনে বাস করত এক গরিব কাঠুরিয়া, নাম ছিল শফিক। প্রতিদিন সকালে কুড়াল হাতে সে বনের দিকে যেত কাঠ কাটতে। সেই বনের গাছে গাছে থাকত অনেক কাঠবিড়ালি। তাদের মধ্যেই এক ছিল শফিকের সবচেয়ে প্রিয় বন্ধু চিকু। চিকু ছিল দুষ্টু, চঞ্চল আর ভীষণ বন্ধুবান্ধব। শফিক যখন গাছ কাটত, তখন চিকু কখনো তার কাঁধে বসত, কখনো গাছের ডালে লাফাত। দুপুরবেলা দুজন একসাথে খাবার ভাগ করে খেত। তাদের বন্ধুত্ব ছিল এতই গভীর যে বনেও সবাই তা জানত। কিন্তু একদিন সব কিছু বদলে গেল। চিকুকে দেখে শফিক অবাক হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে চিকু, এত চুপচাপ কেন? চিকু দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমাদের ঝর্ণাটা শুকিয়ে যাচ্ছে শফিক, জল ছাড়া জীবন থেমে যাচ্ছে, খুব কষ্টে আছি আমরা। এই কথা শুনে শফিকের মনটা কেমন যেন ভারী হয়ে গেল। সে বলল, চিন্তা করিস না বন্ধু, আমি কিছু একটা করবই। পরদিন সকালে শফিক বেরিয়ে গেল এক রহস্যময় গুহার দিকে, যেখানে এক জ্ঞানী জাদুকর থাকেন বলে শোনা যায়। জাদুকর শোনার পর বললেন, তোমার মনের জোর যদি সত্যি হয় তবে প্রমাণ দাও। বনের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় এক উজ্জ্বল ফুল ফোটে, সেটি এনে দিলে আমি ঝর্ণার জল ফিরিয়ে দেব। শফিক ভয় পেল না। বন্ধু আর বোনকে বাঁচাতে সে পাহাড়ের দিকে রওনা দিল। পথ ছিল কাঁটায় ভরা, পাথুরে, ভয়ঙ্কর। কিন্তু কয়েকদিন পর সে ক্লান্ত শরীরে পৌঁছাল চূড়ায়। সেখানে সূর্যের আলোয় ঝলমল করছিল সেই ফুল। সে ভরে নিল বুকটা সাহসে, তুলে নিল ফুলটি আর দৌড়ে ফিরল সেই গুহায়। জাদুকর মুচকি হেসে বললেন, তুমি সত্যিই এক সাহসী ও ভালোবাসায় ভরা মানুষ শফিক। তার মন্ত্রপাঠে ঝর্ণায় আবার পানি ফিরে এলো আর বনজীবন আনন্দে জেগে উঠল। চিকু দৌড়ে এলো, শফিকের গায়ে লাফিয়ে পড়ল, তুই আমাদের বাঁচিয়ে দিলি বন্ধু। সেই দিন থেকে শফিক আর চিকুর বন্ধুত্ব শুধু গভীরই নয়, হয়ে উঠল এক অনন্য রূপকথা।